দর্শক, আমি বর্তমানে রয়েছি গ্রামের বাড়িতে। এই যে দেখতে পাচ্ছেন আমাদেরই বড় ভাই জাহাঙ্গীর ভাই কাজ করছেন জমিতে। এই যে চারাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ভুট্টার চারা। অনেকে প্রশ্ন করেন দেশের বাইরে আমি এগ্রিকালচারে কাজ করতে চাই বা আমি কৃষিকাজ জানি, আমি কি যেতে পারবো কিনা? হ্যাঁ, যেতে পারবেন। বর্তমানে লাওসে আমাদের হাতে কাজ এসছে। এই যে ভুট্টার চারাগুলো দেখতে পাচ্ছেন, এভাবেই মানে তারা কলার বাগান করে। সেইখানে লাওসে সবচেয়ে জনপ্রিয় যেই তাদের যে আমদানির অর্থ উৎসর যে কারখানা রয়েছে বা যার মাধ্যমে তারা অর্থনৈতিক চালিকা শক্তি, সেটি হচ্ছে লাওসে কলার বাগান। তাদের একমাত্র প্রধান ফসল কলা। কলা প্যাকেজিং থেকে শুরু করে কলা সাপ্লাই থেকে শুরু করে কলার চাষ থেকে শুরু করে সব কিছুই তারা করে থাকেন। তো যারা আসলে কৃষিকাজে যেতে চান তারা এই এই ধরনের কাজ যদি করতে পারেন তাহলে আপনারা খুব ভালো থাকবেন লাওসে। লাওসে কৃষি প্রধান একটি দেশ। সেই দেশে আমরা যদিও আগে যাদেরকে পাঠিয়েছি সব কনস্ট্রাকশন সেক্টরে, যেমন প্লাম্বার, টাইলস মেশন, ওয়েল্ডার, তারপর ইলেকট্রিশিয়ান। ইলেকট্রিশিয়ান কেন পাঠিয়েছে? বিশাল বড় বড় পাহাড় রয়েছে, সেই পাহাড়ের উপরে তারা সোলার প্যানেল ফিটিং করে, সোলার প্যানেল থেকে তারা ইলেকট্রিসিটি সংগ্রহ করে। সেই ইলেকট্রিসিটির কারণেই তারা আসলে বিশাল একটা মানে খাত রয়েছে যেখানে ইলেকট্রিশিয়ান নিয়ে থাকে। তো আমরা সেইখানে ইলেকট্রিশিয়ান নিয়েছি। ইলেকট্রিশিয়ান নিয়ে তাদেরকে সোলার প্যানেলে ইলেকট্রিক ইলেকট্রিশিয়ান হিসেবে কাজ করার সুযোগ সুবিধা পেয়েছে। তাদের স্যালারিটাও বেশ ভালো। এখন অনেকে জানেন, অনেকে সোলার প্যানেলের কাজ বা অনেকে চান যে আমি কৃষিকাজ করেছি বা কৃষিকাজে ভালো কিছু করতে পারবো, আমি কি কৃষিকাজে যাব কিনা। তাদের জন্য বলবো, আপনারা যদি এই ধরনের কৃষিকাজ করতে পারেন তাহলে লাওসে আপনিও ভালো কিছু করতে পারবেন। এখন প্রশ্ন হলো লাওসে বেতন কত? আসলে কনস্ট্রাকশন সেক্টর থেকে কৃষিকাজে একটু স্যালারিটা কম, যদিও স্যালারিটা কম হয়ে থাকে, তবে এইখানে কিছু কন্ট্রাকচুয়াল বিষয় আছে। যেমন আপনি যে মালিক রয়েছে, মালিকের সাথে যদি কথা বলে সম্পূর্ণ একটা দায়িত্ব নিয়ে নিতে পারেন যে আমি এটার জমি মানে রোপণ থেকে শুরু করে একেবারে ফলন পর্যন্ত আমি সেটা দেখব, তাহলে তার সাথে একটা কমিটমেন্ট, অর্থাৎ কন্ট্রাকচুয়ালে যদি আপনি কাজটা নিয়ে থাকেন তাহলে ভালো একটা স্যালারি পাবেন। আর লাওসের মানুষজন খুবই ভালো, যারা ইতিমধ্যে গিয়েছে তারা আমাদেরকে ভিডিও পাঠায়, অনেকে তাদের সাথে মানে কেমন চলাফেরা হয় সম্পূর্ণ দেখানোর চেষ্টা করে। তবে লাওস কিন্তু নতুন একটি দেশ, খুব সম্ভাবনাময় দেশ। অনেকে প্রশ্ন করেন লাওসের টাকার মান তো কম, এটা কিন্তু সত্য। আপনি একশো ডলার টাকা দিয়ে মিলিয়ন মিলিয়ন টাকা পাবেন। তাহলে লাওসে যে যাবেন আপনি আসলে স্যালারিটা কিভাবে পাবেন? স্যালারিটা ইন্টারন্যাশনালি কাউন্ট করা হয়। সেটি হচ্ছে আপনি যদি আমরা যাদেরকে পাঠাই সেটা হচ্ছে ডলারে স্যালারিটা কাউন্ট করা হয়। ইলেকট্রিশিয়ান হিসেবে যারা যারা কাজ জানেন তাদের স্যালারি হয়ে গিয়েছিল সাড়ে চারশো, পাঁচশো। এমনও লোক আমরা পাঠিয়েছি যারা গিয়ে ছয়শো ডলারও স্যালারি পাচ্ছে।
থাকা খাওয়া দুইটাই কোম্পানি দিচ্ছে এবং সময় খুব অল্প সময়, অর্থাৎ দেড় মাসের মধ্যে আমরা ফ্লাইট দিতে পারি। সো আপনারা যারা যেতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর লাওস দেশটি নিয়ে আমি মনে হয় একটু স্টাডি করতে পারেন, কারণ অনেকেই কম টাকায় কাজ করতে চায়, কম টাকায় লোভনীয় অফার দিতে চায়। আমি সবাইকে প্রথমে বলি, আমি কোনো লোভনীয় অফার দিয়ে কাজ করতে পারি না। আমি যেটা সত্য, যেটা আপনার সাথে কথা কাজ মিল থাকবে, সেটাই আমি করতে পারবো। হয়তো বাংলাদেশ থেকে আপনাকে ফ্লাইট দিতে হয়তো একটু দেরি, পাঁচ দিন দশ দিন এদিক সেদিক হতে পারে, বাট আপনাকে পাঠানোর পর ওইখানে যেই টাকা স্যালারি থাকবে সেটাই থাকতে হবে, বরং আপনি বেশি পাবেন, কম পাবেন না। সেই কারণে আমি বলতে চাই, যারা খুব অল্প টাকায় এবং খুব দ্রুত সময়ের মধ্যে দেশের বাইরে যেতে চান, দুইটা টাকা ইনকাম করতে চান, পরিবার পরিজন নিয়ে ভালো থাকতে চান, তাদের জন্য আমি বলবো লাওসে যেতে পারেন। আর ইউরোপ নিয়ে অনেকে প্রশ্ন করেন, ভাই ইউরোপের বর্তমান যে অবস্থা চলছে বাংলাদেশ থেকে, সেটা আসলে বলার মতো কিছু থাকে না, এটা একটা বড় ইতিহাস। আসলে আমি চাই আমার মাধ্যমে বা আমার সাথে যারা অ্যাটাচ বা আমার মাধ্যমে বা আমাকে যারা ফলো করে, তারা যেন আমার কথায় কোনো ধরনের প্রতারিত না হয়। আমি চাই তাদেরকে সঠিক একটা গাইডলাইনের মাধ্যমে, দক্ষ জনবলের মাধ্যমে এবং শক্তিশালী একটা অর্থনৈতিক চালিকা শক্তি হিসেবে তাদেরকে গড়ে তুলতে। সবার যদি সাপোর্ট থাকে, আমি ভবিষ্যতে চিন্তাধারা করছি একটা প্রতিষ্ঠানের সাথে আলোচনা করে সেই প্রতিষ্ঠানের মাধ্যমে যাদেরকে দেশের বাইরে পাঠাবো, তাকে একটি ভালো কাজ, একটা স্কিল দিয়ে তাকে দেশের বাইরে পাঠানোর চেষ্টা করব। তাহলে যারা লাওসে যেতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আল্লাহ হাফেজ।